আসসালামু আলাইকুম, আমি আফ্রিদি আফরোজ রিমি, সেভেন মিনিট ক্লাসরুমের পক্ষ থেকে আজকে আমি এইটের বাংলা প্রথম পত্র অর্থাৎ সাহিত্য কণিকা থেকে একটা ক্লাস নেব। আচ্ছা, আজকে আমরা হচ্ছে পড়ব অতিথির স্মৃতি, লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শুরু করি। অতিথির স্মৃতি গদ্যটা পড়ার আগে হচ্ছে আমরা অতিথির স্মৃতি, লেখক পরিচিতি, পাঠ পরিচিতি, পাঠের উদ্দেশ্য, শব্দার্থ, এই চার চারটা টপিক পড়ে নেব। তাহলে হচ্ছে আমাদের গল্পটা বুঝতে এবং পড়তে সুবিধা হবে, সহজ হবে। আমরা আগে পড়ব হচ্ছে লেখক পরিচিতি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনীটা সংক্ষিপ্তভাবে জেনে নিই, ঠিক আছে? আচ্ছা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো ছিয়াত্তর সালে পশ্চিমবঙ্গের হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার কৈশোর ও যৌবনের অধিকাংশ সময় ভাগলপুরের মাতুলালয়ে অতিবাহিত হয়। তিনি কলেজ শিক্ষা শেষ করতে পারেননি। উনিশশো তিন সালে জীবিকার সন্ধানে রেঙ্গুনে যাত্রা করেন। মানে হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো ছিয়াত্তর সালে পশ্চিমবঙ্গের হুগলি জেলা দেবানন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি কৈশোর এবং যৌবনের অধিকাংশ সময় মাতুলালয় অর্থাৎ নানি বাড়িতে অতিবাহিত করেন, মানে নানি বাড়িতে থাকেন। তিনি কলেজ শিক্ষা শেষ করতে পারেননি, মানে কলেজে পড়াশোনা সে তিনি শেষ করতে পারেননি এবং জীবিকার উদ্দেশ্যে বা সন্ধানে তিনি উনিশশো তিন সালে রেঙ্গুনে যাত্রা করেন, ঠিক আছে? আচ্ছা, উনিশশো ষোলো সালে পর্যন্ত তিনি রেঙ্গুনে ছিলেন এবং সেখানে অবস্থানকালে সাহিত্য সাধনা আত্মনিয়োগ করেন। উনিশশো সাত সালে ভারতীয় পত্রিকা বড় দিদি প্রকাশিত হলে তার সাহিত্যিক খ্যাতি ছড়িয়ে পড়ে। এরপর থেকে একে একে গল্প উপন্যাস লিখে তিনি বাংলা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় লেখকে পরিণত হন। সাধারণ বাঙালি পাঠকের আবেগকে তিনি যথাযথভাবে উপলব্ধি করতে পেরেছিলেন। আচ্ছা, অর্থাৎ উনিশশো তিন সালে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রেঙ্গুনে যান এবং উনিশশো ষোলো সালে পর্যন্ত তিনি রেঙ্গুনে থাকেন। কিন্তু এই রেঙ্গুনে থাকা অবস্থানকালেই তিনি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্য সাধনায় আত্মনিয়োগ করেন এবং এই রেঙ্গুনে থাকা অবস্থাকালেই উনিশশো সাত সালে তার বড় দিদি ভারতীয় পত্রিকা প্রকাশিত হয় এবং বড় দিদি প্রকাশিত হওয়ার পরেই তার হচ্ছে সাহিত্যিক হিসেবে তার খ্যাতি ছড়িয়ে পড়েন। আর আচ্ছা, তারপরে শরৎচন্দ্র শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাসগুলোর মধ্যে রয়েছে পল্লী সমাজ, দেবদাস, শ্রীকান্ত চার পর্ব, গৃহদাহ, দেনা পাওনা, পথের দাবি, শেষ প্রশ্ন প্রভৃতি। আমি আবার বলছি, পল্লী সমাজ, দেবদাস, শ্রীকান্ত চার পর্ব, গৃহদাহ, দেনা পাওনা, পথের দাবি, শেষ প্রশ্ন প্রভৃতি। এইগুলোর নাম কিন্তু খুব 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 বলতে গেলে very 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 important, কারণ এখান থেকে প্রশ্ন আসে। অনেক সময় প্রশ্ন দেয় যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একটি উপন্যাসের নাম লেখো, বা নৈবিত্তিকে আসতে পারে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একটা উপন্যাসের নাম দেবে আর বাকি তিনটা হচ্ছে অন্যান্য লেখকের নাম দেবে। তখন হচ্ছে আপনাকে বলবে যে এর নিচের কোনটি হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় উপন্যাস, তাই এই নামগুলো মনে রাখবেন, ঠিক আছে। আচ্ছা, সাহিত্য প্রতিভার স্বীকৃতি হিসেবে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক ও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি লাভ করেন। বাংলা সাহিত্যের এই কালজয়ী কথাশিল্পীর জীবন অবসান ঘটে উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে কলকাতায়। তাহলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কি কি উপাধি লাভ করেন? কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট ডিলিট উপাধি লাভ করেন, ঠিক আছে। আর হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতায় উনিশশো আটত্রিশ সালে মারা যান, মনে রাখবেন জিনিসগুলা। আচ্ছা, এখন আমরা পড়ি পাঠের উদ্দেশ্য, মানে গল্পটা কি উদ্দেশ্যে রচিত হয়েছে সেটাই আমরা এখন দেখব। এই গল্প পড়ার মধ্য দিয়ে শিক্ষার্থীরা প্রাণীর প্রতি সহানুভূতিশীল হবে, নতুন কোনো জায়গা ভ্রমণ করলে ওই অভিজ্ঞতা লিখে রাখতে আগ্রহী হবে। মানে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা সব ধরনের প্রাণীর প্রতি সহানুভূতিশীল প্রকাশ করবে এই গল্পটা পাঠের মাধ্যমে। আর হচ্ছে যদি কোনো নতুন জায়গা ভ্রমণ করতে বা ঘুরতে যায় তখন হচ্ছে সেই জায়গা সম্পর্কে, সেই জায়গার অভিজ্ঞতা সম্পর্কে তারা লিখে রাখতে আগ্রহী হবে। আচ্ছা, এবার হচ্ছে আমরা পাঠ পরিচিতি, মানে এই গল্পটাতে কি বলেছে, এই গল্পটা কি নিয়ে, সেটাই হচ্ছে আমরা সংক্ষিপ্তভাবে জেনে নেব। আচ্ছা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেওঘরের স্মৃতি গল্পটার নাম পাল্টে এবং ঈষৎ পরিমার্জনা করে এখানে অতিথি স্মৃতি হিসেবে সংকলন করা হয়েছে। এই লাইনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রশ্ন আসতে পারে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেওঘরের স্মৃতি গল্পটির নাম পরিমার্জন করে কি নাম রাখা হয়েছে, তখন দিবেন অতিথি স্মৃতি। আচ্ছা, একটি প্রাণীর সঙ্গে একজন অসুস্থ মানুষের কয়েকদিনের পরিচয় মধ্য দিয়ে গড়ে ওঠা মমত্বের সম্পর্কে এই গল্পের বিষয়। লেখক দেখিয়েছেন মানুষে মানুষের যেমন স্নেহপ্রীতির সম্পর্ক, অন্য জীবের সঙ্গেও মানুষের তেমন সম্পর্ক গড়ে উঠতে পারে, কিন্তু সেই সম্পর্কে নানা প্রতিকূল কারণে স্থায়ী রূপ পেতে বাধাগ্রস্ত হয়। আবার এই সম্পর্কের সূত্র ধরে একটি মানুষ ওই জীবের প্রতি যখন মমতায় সিক্ত হয় তখন অন্য মানুষের আচরণ নির্মম হয়ে উঠতে পারে। এই গল্পে মা এই গল্পে সম্পর্কের এই বিচিত্র রূপই প্রকাশ হয়েছে। অর্থাৎ মানুষে মানুষে যেমন হচ্ছে মায়া, মমতা, শ্রদ্ধা, সম্মানের একটা সম্পর্ক তৈরি হয় মানুষে মানুষের মধ্যে, ঠিক তেমনি প্রাণীর প্রতিও মানুষের সঙ্গে প্রাণীর বা প্রাণীর সঙ্গে মানুষেরও এই দুজনের মধ্যে হচ্ছে মমত্ব ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। তখন যেই মানুষটা জীবের প্রতি হচ্ছে মমত্ব বোধ দেখাচ্ছে, তখন ওই মানুষটার প্রতি অন্য আরেকজন মানুষের আচরণটা নির্মম হয়ে উঠতে পারে। মানে সম্পর্কে এই বিচিত্র রূপটাই এই গল্পের মধ্যে ফুটে উঠেছে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা হচ্ছে আশা করি ওগুলো বুঝতে পেরেছেন। এখন আমরা শব্দের অর্থ টিকাটা পড়ি, টিকাটা পড়ে নেব, কারণ শব্দ অর্থ টিকা থেকেও অনেক সময় প্রশ্ন আসে, এক মার্কের প্রশ্ন আসে, ক মার্কের প্রশ্ন আসে বা হচ্ছে নৈবিত্তিক আসে, ঠিক আছে। আচ্ছা, ভজন ঈশ্বর বা দেবদেবীর স্তুতি বা মহিমা কীর্তন, প্রার্থনামূলক গান। দোর দুয়ার বা দরজা, বাড়ির ফটক। কুঞ্জ লতাপাতায় আচ্ছাদিত বৃত্তাকার স্থান বা উপবন। বেরি বেরি বি ভিটামিনের অভাবে হাত পা ফুলে যাওয়া রোগ। আসামি এ শব্দটি দিয়ে সাধারণত আদালতে কোনো অপরাধের দায় অভিযুক্ত ব্যক্তিদের বোঝানো হয়ে থাকে, কিন্তু এখানে রোগাক্রান্তদের বোঝানো হয়েছে। মানে হচ্ছে আসামি হচ্ছে ওই যে কোনো অপরাধ করলে ওই অপরাধীকে ওই অপরাধীকে হচ্ছে আসামি বলে, কিন্তু এইখানে হচ্ছে এই যে বি বি ভিটামিনের অভাবে যে হাত পা ফুলে যে যে রোগটা হয়েছে, এই রোগে আক্রান্ত ব্যক্তিদের আসামি বলা হয়েছে। আচ্ছা, পাণ্ডুর ফ্যাকাশে। মালি মালা রচনাকারী মালাকর, বেতনের বিনিময়ে বাগানের কাজে নিযুক্ত ব্যক্তি, মানে হচ্ছে ওই যে বাগান যারা পরিচর্যা করে তাদেরকেই মালি বলা হয়। মালিনী মালিশ্রী, মানে মালির বউকে হচ্ছে মালির মালিনী বলা হয়। আচ্ছা।